আসসালামু আলাইকুম। KMC 24 টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
ইন্টারনেট সেবা ব্যাহতের দায় নিয়ে ক্ষমা চাইলেন পলক।
দেশজুড়ে চলমান আন্দোলন ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার বন্ধে ব্যর্থতা ও ইন্টারনেট সেবা ব্যাহতের জন্য ক্ষমা চেয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। এ সময় যেকোনো সিদ্ধান্ত মেনে নেয়ার প্রতিশ্রুতি দেন তিনি।
শুক্রবার 2 আগস্ট বিকেলে জেলার সিংড়ায় নিজ বাসভবনে এক আলোচনা সভায় ক্ষমা চান তিনি।
জুনাইদ আহমেদ পলক বলেন, দেশব্যাপী ইন্টারনেট সেবা ব্যাহত হওয়ার জন্য মন্ত্রী হিসেবে দায় আমার। সেই দায়িত্ব সঠিকভাবে পালনে ব্যর্থ হওয়ার জন্য কারো শাস্তি হলে সেটা আমার হওয়া উচিত। তরুণ প্রজন্মের কাছে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে করজোড়ে ক্ষমা চাচ্ছি। তিনি আরও বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে হবে, যাতে কেউ সন্ত্রাস করে দেশকে অস্থিতিশীল করতে না পারে। সকল প্রকার ফানি, বিনোদন, সংবাদ ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেল KMC 24 TV subscribe করুন। ধন্যবাদ।